বেশ কিছু ছোটো ছোটো অঙ্ক আছে, এগুলো শর্ট কোয়েশ্চেনে আসে, এগুলো মাধ্যমিকেও আসে, কোনো কম্পিটিটিভ এক্সামেও আসে, এই যে কোনো অঙ্ক কিন্তু চাকরির ক্ষেত্রেও আসে এইসব অঙ্কগুলো, ঠিক আছে? তো দেখো এগুলো মন দিয়ে বোঝার কিছু নেই, খুবই ইজি, শুধু প্র্যাকটিস করলেই হয়। 2 to the power 1/2, 2 to the power minus 1/2, 16 1/2। 2 to the power 1/2টাকে একই রাখলাম, 2 to the power minus 1/2 এটাকেও একই রাখলাম, শুধু 16টাকে কী করলাম 2 to the power 4 করলাম, তাহলে 4টা 1/2 এর সাথে গুণ হবে, গুণ হলে কি পড়ে থাকবে? 2 পড়ে থাকবে শুধু, তাহলে নিচের লাইনে কি থাকবে? 2 স্কোয়ার, তাহলে যা আছে তাই থাকলো, 2 স্কোয়ার থেকে এটা 2 স্কোয়ার হলো। তাহলে দেখো নিচে সবারই বেস 2, প্রত্যেকের বেস 2, ইন্ডেক্সগুলো যোগ করে নিলাম, ইন্ডেক্সগুলো যোগ করলে 1/2 প্লাস মাইনাস 1/2 প্লাস 2 পড়ে থাকে 2, তাহলে পড়ে থাকলো 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে 4, এটা অ্যান্সার। পরের অঙ্কটা দেখো, এটাও ছোট্ট কিন্তু খুব ট্রিকি আর কি। দেখো এখানে বলছে 4x, 4 to the power x, 8 to the power 3। আমি 4 টু the পাওয়ার এক্সকে লিখতে পারি 2 স্কোয়ার, তাহলে 2 স্কোয়ার মানে এক্সের সাথে 2 গুণ হয়ে যাবে, মানে স্কোয়ার 2টা গুণ হয়ে যাবে, তাহলে 2x, তাহলে 2 to the power 2x। আর 8কে লিখতে পারি 2 কিউব, তাহলে 2 cube to the power 3 মানে 3 ইন্টু 3 করতে পারি, তাহলে দুটোরই বেস সমান, বেস 1 2, তাহলে ইন্ডেক্সগুলো ডেফিনেটলি ইকুয়াল হবে, তাহলে আমি লিখতে পারি 3 to the 2x equal to 3 into 3 মানে 9, তাহলে x equal to 9/2, ঠিক আছে। তারপর অঙ্কটা দেখো, তারপর অঙ্কটা কি বলছে, বলছে 20x, এটা একটা খুব ট্রিকি অঙ্ক, 20 minus to the power minus x equal to 1/7 হলে 20 to the power 2x কত বলো? তাহলে 20 টু the পাওয়ার 2xকে আমি কি লিখতে পারি? 20x টোটালটার পাওয়ার 2 লিখতে পারি, 20x to the power 2 আমি লিখতে পারি তো, 2 2x তো তাই লিখতে পারি তো, এগুলো তো গুণ করে মানে গুণ হতে পারে, তাহলে গুণ মানেই টু the পাওয়ার 2 হয়ে যাবে, টোটালটা পাওয়ার 2 হয়ে যাবে, তাহলে 20x to the power 2 লিখতে পারি। আচ্ছা 20x to the পাওয়ার, নিচের দিকে এবার আমি দেখি, এখানে দেখো বলেছে 20 minus 20 to the minus x, 20 to the power minus x মানে হচ্ছে 1 by 20 to the power x, 1 by 20 to the power x equal to 1/7। এখানে তাই বলেছে কিন্তু 20 to the power minus x মানে হচ্ছে 1 by 20 to the power x equal to 1/7। তাহলে 1 by 20 to the power x equal যদি 1/7 হয়, তাহলে 20 to the power x equal to 7। দেখো দুটোরই 1 বাই 1 বাই আছে, তাহলে আমরা বলতে পারি 20x 20 to the power x equal to 7, বলতে পারি আমরা। তাহলে আমরা 20 টু the পাওয়ার এক্সকে আমরা 7 নিয়ে নিলাম, বলা আছে এটা 7, তাহলে এটা যদি 7 হয় তাহলে 7 স্কোয়ার কত উত্তর? 7 ইন্টু 7 49। আচ্ছা, তারপর এটা দেখো, এটা একটা ট্রিকি অঙ্ক, এটা সোজাই আছে। আমার এখানে 4 into 5x 5 to the power x equal to 500 বলেছে x to the পাওয়ার এক্সের মান কত। ঠিক আছে, তাহলে আমাকে এক্সের মানটা বার করতে হবে, এখানে এই যে এক্সের মানটা বার করতে হবে। তাহলে 4 into 5x 5 to the power x equal to 500, তাহলে 5 to the power x equal to 500 by 4, এই ফোরটাই ভাগ হয়ে গেল। তাহলে ভাগ হলে কত হবে? 125। 125 মানে কত? 5 ইন্টু 5 ইন্টু 5, তার মানে 5 কিউব। তার মানে তাহলে আমি কী লিখতে পারি? 125কে 5-এর কিউব, আর এই পাশে কত আছে? 5 টু the power x, তাহলে দুটোরই বেস সমান, বেস এক, তার মানে আমি কী বলতে পারি? এক্স ইকুয়াল টু 3, তো এক্স ইকুয়াল টু 3, তাহলে এক্স ইকুয়াল টু যদি 3 হয় তার মানে এটা 3 টু the পাওয়ার 3, কারণ x to the power x, 3 to the power 3, 3 to the power 3, 3 একে 3 তিরিকে 9, 3 9 27, 3 ইন্টু 3 27।